এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসি, এগিয়ে আসি, এগিয়ে আসি, এগিয়ে আসি ইন্দ্রপালা মতি মসজিদের জলসার দিকে এগিয়ে আসি, এগিয়ে আসি, এগিয়ে আসি ইন্দ্রপালা মতি মসজিদের দিকে এগিয়ে আসি, এগিয়ে আসি, এগিয়ে আসি ইন্দ্রপালা মতি মসজিদের দিকে এগিয়ে আসি। এখানে কি হবে বলেন তো? আমরা বড় বড় হুজুরদের মুখ থেকে কোরআনের বয়ান শুনলাম, হাদিসের বয়ান শুনলাম। কোরআনের বয়ান হবে, হাদিসের বয়ান হবে, কোরআনের বয়ান হবে, হাদিসের বয়ান হবে। শুনি মোরা, শুনি মোরা, আমল করি, এগিয়ে আসি, এগিয়ে আসি ইন্দ্রপালার মতি মসজিদের জলসার দিকে এগিয়ে আসি, এগিয়ে আসি, এগিয়ে আসি ইন্দ্রপালা মতি মসজিদের জলসার দিকে এগিয়ে আসি। আপনারা কেমন আছেন? ভালো নেই? আপনারা চুপ করে থাকবেন না, আমার সঙ্গে সঙ্গে বলবেন তো, বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, তো আপনাদের আওয়াজ আসছে, আমাকে খুব ভালো লাগছে। চলে গিয়েছে। যাই হোক, আপনারা আমার সঙ্গে সঙ্গে বলবেন, তাই তো? আপনারা শেষ দোয়া কে কে নিয়ে যাবেন না? হাত তুলি একটু। শেষ দোয়া নিয়ে যাবেন না আপনারা? হাই হাই, কি কয়! শেষ দোয়া আমরা সকলেই নিয়ে যাব, দুই হাত আল্লাহকে দেখাই সবাই, কেউ যেন বাদ না যায়। আল্লাহ যেন আমাদের হাতকে কবুল করে নেয়, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। তো আপনারা এদিক সেদিকে না ঘোরাঘুরি করে একটু শান্ত হও। আমি যখন বলতে বলবো তখন বলবে। ভাইরা একটু শান্ত হও, আমি যখন আওয়াজ দিতে বলবো সেরকম আওয়াজ লাগবে কিন্তু। আপনারা যারা বাড়িতে শুয়ে আছেন আপনারা একটু চলে আসেন, আর কিছুক্ষণ জলসা হবে, তারপর ইনশাল্লাহ ইতি করে দেব। দোয়া, শেষ দোয়া আমি হয়তো করব। সকলে চলে আসুন। আমি সেই মালদা থেকে আসছি, পরশুদিন এসেছি জানেন, একটা আমার অন্য জায়গায় একটা প্রোগ্রাম ছিল, আবার ডাক্তার ছিল, ডাক্তার চিকিৎসা করাচ্ছিলাম, তো এই জন্য আমার ঠান্ডাও লেগে গিয়েছে। জানি না কতটা আমি আপনাদেরকে নসিহত শোনাতে পারবো, তাই একটু দোয়া করবেন যেন শেষ অবধি শোনাতে পারি। তো আপনারা চলে আসুন তাড়াতাড়ি, এখনই কোরআন এবং হাদিসের আলোচনা করব ইনশাআল্লাহ।
গরম পানি, একটু গরম পানির ব্যবস্থা করুন। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد. সকলে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم. قال تعالى: قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال عليه الصلاة والسلام.
আজকে যেন খুশির জোয়ার বইছে, ইন্দ্রপালা মসজিদের উন্নতি কল্পে জলসা আছে। কেউ দিল 2000 টাকা মসজিদের জন্যে, কেউ দিল 1000 টাকা মসজিদের জন্যে। আল্লাহ যেন কবুল করে তাদের দানে, বলেন আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অতি ভালোবেসে মুসলমান করে দুনিয়ার বুকে পাঠিয়েছে। তাই আমরা সকলেই শুকরিয়া আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনাদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল, মরুর দুলাল, মক্কার জ্যোতি, মদিনার বাতি, যেই নবীকে না সৃষ্টি করা হলে আমি আপনি গাছপালা, পশু পাখি, পাহাড় পর্বত, নদী নালা কিছুই সৃষ্টি হতো না। তাই সকলে সে নবীর উপরে যেন দরুদ বর্ষিত হয়। সকলে আমরা সকলে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা।